আসসালাম আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছো তুমি কেমন আছো তোমায় খুব মনে পড়ছে হঠাৎ কি মনে করি কেন মনে করতে পারি না এখনো মনে আছে তোমার কক্ষনো ভুলবো না স্বামী সংসার কেমন চলছে এই তো চলছে সব কিছু ঠিকঠাক হুম একদম মিথ্যা বলবে না আমাকে এখন আর মিস করো না সব সময় কত তো মিস করো প্রকাশ করতে ব্যর্থ আমি যদি একটু তোমায় ফোন ভরে দেখতে পারতাম যদি কখনো কোনো রাস্তায় দেখা হয় আমাদের বলে তো ভালোই হতো তখন কি কথা বলবে আমার সাথে হয়তো পারবো না কেন কারণ আমার পাশে আমার বর থাকবে সেদিন কথা বললে অনেক ঝামেলা হতে পারে কথাটা বুকে এসে লাগলো কি করার বলো বিয়ের পরে এটাই মেটির জীবন স্বামী খুব ভালোবাসে তাই না হয়তো আমার থেকেও বেশি জানিনা কান্না করছো কেন জানো আমি না খুব ক্লান্ত হয়ে গেছি কেন এমনটা হচ্ছে কত স্বপ্ন ছিল বিয়ের আগে ভেবেছিলাম বিয়ের পর পূরণ করব এখন স্বামীর আবদার মেটাতে মেটাতে নিজের স্বপ্ন ব্যর্থ কি হয়েছে তোমার আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না পরিবার আমার সুখের জন্য এখানে দিয়ে দিল আলহামদুলিল্লাহ ভালো আছি স্বামী কোথায় হাসেনি কেন সে অনেক রাতে বাসায় ফিরে দুইটা দিন যায় এত রাতে কি করে বাহিরে আমার না কাউকে বলতে লজ্জা লাগে নেশা করে প্রতি রাতে কি বলো সত্যি নাকি টাকা কি নেশা লাগে করবা মানিয়ে নিতে হবে আমাকে না অনেক লাইফ মানেই তো এনজয় তাই একটু নেশা করতেই পারে টাকা দিয়ে সব কিছু হয় সুখ কেনা যায় আনন্দ ঘোরাফেরা স্বপ্ন পূরণ করা যায় কিন্তু ভালো থাকা যায় না কে বলেছে পাগলি ভালো থাকা যায় না বেকার ছিলাম বলে তোমার আব্বু আমার হাতে তুলে দেয়নি তোমাকে পৃথিবীতে টাকাই সব আমাকে কান্না করিয়ে দিলে তোমার ঠান্ডা মস্তিষ্কের কথাগুলো আমার ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে কখনো খারাপ চাইনি তোমার দোয়া করে তোমার জীবনটা খুশিতে ভরে ওঠুক সেটা হয়তো আর সম্ভব না জীবন তো এখনো সামনে বাকিটা জীবন কিভাবে কাটাবো আমি কি করার বলো ভাগ্যে যেটা ছিল সেটাই ঘটলো কিন্তু এমন কোনো রাত নেই যে তোমাকে মনে করি নি এখনো ভালোবাসো আমায় চুপ একদম চুপ এগুলো জিজ্ঞেস করতে নেই তুমি এখন অন্যের ঘরের বউ শুধু একটাই কথা ঘুমিয়ে পড়ো চিন্তা হচ্ছে খুব আচ্ছা তুমি খুব মনে পড়লে আমি মেসেজ দিব কেমন না কেন বিরক্ত হও তাহলে আমাদের এই সুন্দর সম্পর্কটা পরে কি হয়ে যাবে যখন খুব বেশি মনে পড়বে তখন কি একটু মেসেজ করতে পারবো না বলো তোমাকে রিপ্লাই দিতে হবে না আমি পাগলের মতো মেসেজ করব তুমি শুধু দেখবা প্লিজ বারণ করো না আচ্ছা অনেক রাত হয়েছে এবার ঘুমিয়ে পড়ো সকালে আমাকে অফিস যেতে হবে করছে না আচ্ছা নিজের যত্ন নিও এখন তো আমি শাসন করতে পারবো না তবে আগের দিন মনে দেখো আচ্ছা ভাই ভালো থেকো